আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করব ভেন্ডি। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা একটু গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এইবার আমি এই যে ভেন্ডিটা একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে, আমি ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি সামান্য লবণ আর একটুখানি হলুদ। তো এই হলুদ আর লবণ দিয়ে আমি এই ভেন্ডিটাকে খানিকক্ষণ ধরে ভাজা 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 আর কি করব। তাই দেখুন আমার নুন আর হলুদ ভেন্ডির মধ্যে দেওয়া হয়ে গেল। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারাও এরম করেই করবেন, তাহলে নুন আর ভেন্ডির মধ্যে নুনটা ঠিক হবে দেওয়া। আর এবার আমার ভেন্ডিটা তো ভাজা হয়ে গেল, এবার আমি ভেন্ডিগুলোকে তুলে নিচ্ছি। একটা পাত্রে ভেন্ডিগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর ভেন্ডিগুলো ভাজা হয়েছে। তো খুব একবারে লালও করিনি, আবার কাঁচা কাঁচাও নেই। তো আর খানিকটা দেবো এবার পনির। তো এবার পনিরটাকে আমি ভেজে রেখে দিয়েছি, পনিরটাকে আমি কেটে রেখে দিয়েছি। তো এ দেখুন কেমন লাগছে। আর এইবার আমি ওই যে ভেন্ডিটা ভাজলাম ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, এই দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করতে ওটুকুনি সময় তো দিতেই হবে। একটু যেই ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখুন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে খুব সুন্দর আমার সেন্ট বেরিয়ে গেছে, ওই ফোড়নের একটা ভালো সেন্ট বেরোয়, সেই সেন্ট যেই বেরিয়ে গেল অমনি আমি ওর মধ্যে তখনই দিয়ে দিলাম ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকাম কুচি করে, আর একটা বড় টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এইবার আপনারা লঙ্কাটা যে যেরম ঝাল খায় বাড়িতে আপনারা সেইভাবে বুঝে দেবেন। তা আমাদের বাড়িতে খুব একটা ঝাল খায় না বলে আমি সব তরকারিতেই একটু কম কমই লঙ্কাটা দিই। তো এই যে ভাজা ভাজা হচ্ছে এখন আমার ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা খানিকটা একটু কাঁচা কাঁচা গন্ধগুলো যেই চলে যাবে সেই অপেক্ষায় আমি করছি। তো সুন্দর সেন্ট বেরিয়ে গেছে এবার। আর এইবার আমি দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটার মধ্যে আছে আদা আর গোটা জিরে, গোটা ধনে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি ওই জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তা দিয়েছি। এই দেখুন কি সুন্দর আমার ভাজা ভাজা হয়ে গেল, মশলাটাও আমার খুব সুন্দর ভাজা হয়ে গেল।
এই মশলাটা যেই ভাজা হয়ে গেল, ওই ওর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি একটু টক দই। এই টক দইটার মধ্যে আমার দেয়া ছিল নুন আর চিনি। নুন আর চিনি দিয়ে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। তো এইবার আমি দিয়ে দিলাম, ভালো করে একটুখানি ওর সঙ্গে মিশিয়ে নিলাম টক দইটা। আচ্ছা, এরপরে আমি ভাজা যে ভেন্ডিগুলো ছিল সেই ভেন্ডিগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার তো একটু নাড়াচাড়া তো করতেই হবে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে একটুখানি বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে, সুন্দর করে মিশিয়ে দেবো ভেন্ডিটা। আর আর খানিকটা যে বাটি ধোয়া একটুখানি টক দই যে ছিল, সেই টক দই বাটি ধুয়ে আর কি জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। এটা অন্য কোনো জল না, মশলার জল না, ওই টক দইটারই জল, ওই ওইটা দিয়ে দিলাম। আর এবার এবার যে পনিরটাকে যে আমি পিস পিস করে রেখেছিলাম, সেই পনিরটাকে এইবার আমি আস্তে আস্তে অন্য একটা কড়াইয়ে আমি ভাজবো। তো এই যে অন্য কড়াইয়ে ভাজবো বললাম, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। তা তেলটা যেই গরম হয়ে গেল অমনি তখনই আমি দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ। একবারে আমি হলুদ আর লবণ দিয়েই আমি পনিরটাকে ভেজে নিচ্ছি। এই যে আমি ভাজছি, আর আমি আলাদা করে ওই জন্যে আর পনির আর নুন জলে ভিজাইনি। তো এই দেখুন আমার ভাজাও হয়ে গেছে পনির। আর কত সুন্দর এরকম করেই ভাজবেন পনিরটা, একটু ভালো করেই ভাজবেন, অথচ পনির কিন্তু আমার নরমই আছে। পনির বেশি ভাজলে তো শক্ত হয়ে যায়। তা আমি এইবার ভাজা পনিরগুলো আস্তে আস্তে ওই ভেন্ডির মধ্যে আমি দিয়ে দিলাম। ভেন্ডি যেটা কষানো আছে ওইটার মধ্যে আমি এই পনিরগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে এইবার তো একটু নাড়াচাড়া করব, এই যে নাড়াচাড়া করছি এবার। তা আর সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আর আমি ওই পনিরগুলো যাতে একটুখানি ভিতরটা ভালো আর কি ঝোলটা ঢোকে, নুন মিষ্টিটা আর কি হয়, তা তার জন্যে আমি আর একটু সামান্য জল দিয়েছি, খুব বেশি আমি জল দিইনি। দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে একটু এই পাঁচ মিনিট মতন একটু জোরেই ফুটিয়ে দিলাম। ব্যাস, এইবার আমি ঢাকাটাও খুললাম। তো এবার ঢাকাটা খোলা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে আছে। জলটাও আমার যে যতটা দিয়েছিলাম অনেকটা আমার জলটা ওটা শুকিয়ে গেছে। তো আর তো বেশি জল এই এই পনির ভেন্ডি আমি বেশি ঝোল করব না, এরম বেশ গা মাখা বা এরকমই রাখবো, এই অবস্থাতেই রাখবো। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা আর ওই একটা লঙ্কা পাকা একটা লঙ্কা কাঁচা, তো দিয়ে দিলাম। আমার বাড়িতে এরকম ছিল আমি দিয়েছি, তাতে আপনি শুধু সবুজ লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কা। তো দিয়ে এবার আমি একটুখানি নাড়াচাড়া করছি। আর আমি গোটা গরম মশলা দিয়েছি বলে আমি আর আজকে গুঁড়ো গরম মশলাটা দিলাম না।
তো এবার আমার আরেকটু ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এবার আমি একটু পাঁচ মিনিট বাদে আবার আমি ঢাকাটা খুললাম, খুলে ওই ধনে পাতাটা দিয়েছিলাম বলে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। তো এবার আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। তো বন্ধুরা, এই রান্নাটা আপনারা করে দেখবেন বাড়িতে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আমাদের তো আমরা তো খেলাম, তো সবারই খুব ভালো লেগেছে। তো আপনারাও এই রান্নাটা করে খেয়ে দেখবেন। ভেন্ডি তো অনেক রকমভাবেই রান্না করা যায়, তো আজকে আমি একটু অন্যরকমভাবেই এই রান্নাটা করলাম। তো দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে, এরকমই হয়েছে, সামনে থেকেও এরম সুন্দরই আমার রান্নাটা হয়েছে। তো যাই হোক, তাহলে আর আমার এই রান্না, আমার এই আমার চ্যানেল কথা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ওই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সবই করবেন। আর তাহলে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই থাক, আসি।